হাই, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। দেখো, আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আর আজ ফার্স্ট টাইম তোমাদের সামনে এসেছি। তো আমি পদ্ম পুকুর নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে পদ্ম পুকুর টেবিল, ছোট্ট মিনি এবং খুবই ছোট। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, যদি পছন্দ হয় পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। তো এই কাজটি দেখতে থাকো আর পাশেই থাকো। এই যে আমি প্রথমেই গোল যে রাউন্ড জিপসামের তৈরি কিন্তু এটা, আর আমি ছোট ছোট যে স্টিকগুলো পাওয়া যায়, এটা যে কোনো পেজে পাওয়া যায়, তোমরা ওখান থেকে নিতে পারো, চৌকো সাইজ যেটা। তো আমি গ্লুগান স্টিক দিয়ে এটা আটকে নিচ্ছি প্রত্যেকটা কোনা। এটা তুমি উপরে দিবে না, ভিতরে খানিকটা ভিতরে দিয়ে তারপরে গ্লুগান দিয়ে আটকে দিতে হবে। তো দেখো চারটায় আমার লাগানো হয়ে গেছে। এখন আমি মডুলের যে ক্লে আছে সেগুলো দিয়ে আমি পাতা, পদ্ম ফুল আর হাঁস তৈরি করে নিব। তো দেখো আমি এটা মিক্সড করব, হার্ডেনার বেস এবং রেজিন বেস দুটো একসাথে মিক্সড করার পরে আমি, তবে হ্যাঁ আরেকটা টিপস দিই তোমাদেরকে, এই হার্ডেনার বেস এবং রেজিন বেস যে মডুলেট ক্লে, এটা অবশ্যই তোমাদের যতটুকু লাগবে ততটুকুই নেবে, নাহলে সম্পূর্ণটা মিক্সড করার পরে রেখে দিলে কিছুক্ষণের ভিতরে শক্ত হয়ে যায়, তখন আর কাজ করতে পারবে না। তো আমি দেখো পাতাগুলো করে নিয়েছি, নৌকা করে নিয়েছি, হাঁস করে নিয়েছি, ফুল করে নিয়েছি। তো এরপরে অ্যাক্রিলিক কালার দিয়ে আমি এই সাদা অংশটা বা টেবিলের যে পা করব সেগুলো আমি সব এক কালার করে নিচ্ছি, যেহেতু একটু কাট কাট কালার হবে আর কি টেবিল যেহেতু। তো দেখো আমি যেভাবে কালার করে নিচ্ছি তোমরা এভাবে করে নিতে পারবে। আর এরপরে আমি নৌকাটা কালার করে নিচ্ছি, পাতাগুলো কালার করে নিব। এবার পাতাগুলো কালার করে নিচ্ছি। তোমরা যে কোনো সিলিকন মোল্ড আছে সেগুলো দিয়ে পাতা তৈরি করে নিতে পারো। তবে যেহেতু আমি একটা ছোট টেবিল তৈরি করছি এই জন্য আমার হচ্ছে যদি আমি হাতে তৈরি না করতাম তাহলে হতো না, কারণ টেবিলটা অনেক ছোট। আর এই জন্য সিলিকন যে মোল্ড সেটাতে আমার হয়নি, তো আমি নিজে হাতে করছি। দেখো আমি এর ভিতরে হাঁস পাতাগুলো সব কালার করা কমপ্লিট। এখন আমি টেবিলের যে আসল কাজটা, আসল কালার সেটা আমি দিব। তো দেখো এগুলো কিন্তু খুব এক্সাইটিং একটা পার্ট।
তো অ্যাক্রিলিকের যে ডিপ স্যাপ গ্রিন আছে সেই কালারটা আমি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর সাথে একটু লাইট করার জন্য যে লাইট গ্রিন আছে সেটাও দিয়ে নিতে পারো। তো আমি একটু সাজিয়ে দেখছিলাম যে কেমন হয় না হয়। তো নেক্সট আমি একটা ছোট্ট দেখতে পাচ্ছ অ্যাক্রিলিক কালার দিয়ে আমি ফুল এঁকে নিয়েছিলাম, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল আমার পরবর্তীতে যখন আমি রেজিন দিয়ে দিয়েছিলাম আর কি। তো আমি ছোট্ট ছোট্ট পাতাগুলো চেয়েছিলাম যে জলের ভিতরে থাকবে আর বড়গুলো একটু উপরে থাকবে, তো এই জন্য আমি ছোট্ট পাতাগুলো একটু ভিতরে দিয়ে নিচ্ছিলাম। এই পার্টটা আমি একটু আস্তে ধীরে ধীরে রেখেছি, কারণ তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে যে আমি কিভাবে কিভাবে করছি। তবে বিভিন্ন সময় বিভিন্ন আঁকাআঁকি আমরা করি, আঁকাআঁকির পাশেও যদি আমরা বিভিন্ন অন্য অন্য কাজও করি তো আমাদের মনও ভালো থাকে, এক্সপেরিমেন্টও হয়। এই যে মেইন পার্ট আমার, দেখো কি যে সুন্দর লাগছে। এখানে আমি খুবই আস্তে ভিডিও রেখেছি যেন তোমরা আমার মতো উপভোগ করতে পারো, এনজয় করতে পারো এই ব্যাপারটা। এই যে রেজিন দেওয়ার পরে যে আসল কালারটা ফুটে উঠেছে, এটা খুব এক্সাইটিং পার্ট ছিল আমার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু আমি three is to one hardener এবং রেজিন নিয়েছি, নিয়ে ভালোভাবে মিক্সড করে আমি এখানে দিয়েছি। হ্যাঁ শোনো, তোমরা কিন্তু গ্লাস ইউজ করো, গ্লাভসটা আমার ছিল না, নষ্ট হয়ে গেছিলো, তো আমি গ্লাভসটা ইউজ করি নাই। তো মুখে মাস্ক ছিল আমার। তো দেখতেই পাচ্ছ আমি রেজিনটা, রেজিন কিন্তু একটু নষ্ট করা যাবে না, একটু ওয়েস্ট হলে আসলে রেজিনটার প্রতি খুব মায়া লাগে। তো আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তো একটু এদিক ওদিক ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিব আর কি। আর বাকি যে পাতাগুলো আছে সেগুলো আমি দিয়ে নেব। পাতা দেবো, ফুল দিব, হাঁসটা দিয়ে দেবো। ছোট্ট কিউট একটা মিনি দুইটা হাঁস তৈরি করেছিলাম, সেটাও আমি দিয়ে নেব। সবটা দিয়ে নেব, তোমরা দেখতে পাবে। দেখো একটু নাড়িয়ে নিচ্ছি যেন রেজিনটা সব জায়গায় চলে যায়। একটু সাবধানে করবে, কারণ শখের জিনিস বলে কথা। তো এবার বড় বড় যে পাতাগুলো ছিল দেখো আমি দিয়ে নিচ্ছি। আমি ভেবেই পাচ্ছিলাম না যে আমি কোথায় কোনটা বসাবো, কাকে কোথায় বসালে মানাবে, তো অ্যাডজাস্ট হবে আর কি। হাঁস দুটো দিয়ে দিয়েছি। তারপর পাতাগুলো একটু সাইড করে দিব, তোমরা নিজেরাই বুঝতে পারবে কোনটা কোথায় দিলে ভালো লাগবে। দেখো আমি নৌকাটাও দিয়ে দিয়েছি, ফুল দিয়ে দিয়েছি। হ্যাঁ আমি শোনো আরেকটা কড়ি দিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু কড়িটা চিকন তো ওটা বসবে না, তো আমি আর ওটা অ্যাড করতে পারিনি। তৈরি করেছিলাম কিন্তু সম্ভব হয়নি। তো পদ্ম ফুল সেগুলো আমি দিয়ে নিয়েছি।
আমি এই কাজটা করে অসম্ভব স্যাটিসফাই। আমি জানি না, অনেক দিন ধরে পরিকল্পনা করে করে ফাইনালি আমি পেরেছি। তবে শুকানোর পরে একদম পারফেক্ট, কোনো সমস্যা হয়নি। দেখো একটু তোমরা দেখে শুনে সরিয়ে দেবে কোনটা কোথায় দিলে ভালো হবে। তো এই যে আমার সব কিছু দেওয়া কমপ্লিট। দেখো কড়িগুলো পাশে রেখেছি, কিন্তু দিতে গেলেই কড়িটা একেবারে রেজিনের ভিতরে, মানে মনে হবে যে পুকুরের ভিতরে জলের ভিতরে পড়ে আছে। তো কোনো সমস্যা নাই। এটুকু যতটুকুই আমি কাজ করেছি এতটুকুতে অনেক স্যাটিসফাই আমি। একটু সাইজ করে দিচ্ছি। আমি একটু একটু রেজিন নিয়ে আবার পাতার পরে দিচ্ছিলাম, যে মনে হচ্ছিল যদি একটু জলের ফোঁটা পড়ে এরকম ভাব দেখা যায়, তো আমি সেটা ট্রাই করছিলাম। অবশ্য শুকানোর পরে দেখছি এটা নাই। এই যে আমার মিনি পদ্ম পুকুর টেবিল, এখানে বসে কিন্তু ডাইনিংয়ের মতো কী যে রাখবো আমি টেবিলের উপর আমি কিছু ভেবে পাচ্ছিলাম না, এত সুন্দর লাগছিল। ফুলদানি রাখবো নাকি অন্য কিছু রাখবো? Thank you for watching, tata.